Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter sixteen page number one hundred fifty eight video part number আজকে ফর্টি সিক্স করব। কষে দেখি সিক্সটিন পয়েন্ট টু থেকে লাস্ট ভিডিওতে আমরা আট দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা নয় দাগের অঙ্কটা করব। বলছে চিত্রে, অর্থাৎ এই যে ছবিটা দেখতে পাচ্ছি, এ বি আর সিডি সমান, এই যে এ বি এই বাহু আর সিডি বাহু, এই দুটো বাহু সমান। তার সাথে বলেছে কোণ ও সিডি, ও সিডি, ও সিডি মানে এই সি কোণটার কথা বলেছে, যেহেতু সি মাঝখানে আছে, গ্রেটার দেন কোণ সিওডি, সিওডি অর্থাৎ বলছে যে এই কোণটি এই কোণটির থেকে বড়, এবং ও এ বি, ও এ বি এই কোণটি আবার এ ও বি, এ ও বি মানে এই কোণের থেকে এই কোণটি আবার বড়। যদি হয় তাহলে প্রমাণ করতে হবে যে ও বি বাহুটি, এই যে বাহুটি দেখতে পাচ্ছি ও বি, তার থেকে বড় হবে ওডি, এই বাহুটি এই বাহুর থেকে এই বাহুটি বড় হবে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। প্রথমে আমরা লিখব প্রদত্ত। তাহলে এখান থেকে আমরা এই পর্যন্ত প্রদত্তটা লিখব। এখানে সাচ that দিয়ে দিই যে চিত্রে A B equal to C D, তারপরে দেখতে পাচ্ছি কোণ ও সি ডি গ্রেটার দেন কোণ সিওডি এবং কোণ ও এ বি লেস দেন কোণ এ ও বি। এরপরে চলে আসবো আমরা প্রামাণ্য, মানে কি প্রমাণ করতে হবে সেটাও কিন্তু কোশ্চেনে দেওয়াই রয়েছে। ওবি থেকে ওডিটা বড়, O B greater than O D, O B greater than না less than O D, O B less than O D. এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে দেখো যে প্রথমে আমরা লিখব যে যেহেতু ওসিডি আর সিওডি আছে, তাহলে অর্থাৎ এই ত্রিভুজটা নিয়ে করব, তাই লিখব ওসিডি ত্রিভুজ ও ত্রিভুজ ওসিডি, অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলছি ওসিডি, এটা কিন্তু ডি।
ওসিডি তে এখানে কি দেখতে পাচ্ছি যে এখানে দেখো শর্তটা দেওয়াই আছে যে কোণ ওসিডি, ওসিডি মানে এই কোণের কথা বলেছে, তাহলে কোণ ওসিডি গ্রেটার দেন কোণ সিওডি, সিওডি মানে এই কোণটি সিওডি, এখানে পাশে লিখে দিই প্রদত্ত, কেন এটা কোশ্চেন থেকেই নেওয়া। এবার দেখো এখানে যে ওসিডি, ওসিডি তার মানে এই কোণটার কথা বলেছে, এই কোণের বিপরীত বাহু কে ওডি, তাহলে এখানে আমরা বসাবো ঠিক এর নিচে ওডি, কোণের বিপরীত বাহু নিলাম গ্রেটার দেন। এবার সিওডি অর্থাৎ ও কোণের বিপরীত বাহু খুঁজতে হবে, সিওডি মানে ও কোণের বিপরীত বাহু কোনটা, সেটা হচ্ছে সিডি, তাহলে এখানে বসাবো সিডি। তাহলে দেখো এখানে ওডি বাহুটি কিন্তু সিডির থেকে বড়, এটা যদিও প্রমাণ করতে বলেনি। এবার আমরা আসবো এই এটা নিয়ে, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে লিখবো আবার আবার ও এ বি ত্রিভুজ ও এ বি তে এখানেও দেখো এই কন্ডিশনটা দেওয়া আছে যে ও এ বি, ও এ বি মানে এই কোণটি থেকে বড় এ ও বি, এ ও বি এই কোণটি থেকে এই কোণটি বড়, তাহলে ওটা দেখে দেখে লিখবো ও এ বি লেস দেন কোণ এ ও বি, এটাও কিন্তু কোশ্চেন থেকেই নেওয়া, তাহলে প্রদত্ত লিখব। এবার দেখো এখানে একজন আমরা বিপ্রতীপ কোণ পাবো, যেহেতু এই বাহু আর এই বাহুটি সমান, তাহলে দেখো এখানে এই দুটো ক্রস মানে কি এরকম যদি থাকে তাহলে এই কোণের সাথে এই কোণ বিপ্রতীপ কোণ, এই কোণের সাথে এই কোণ বিপ্রতীপ কোণ, তাহলে ক্রসটা এখানে দেওয়া হোক গুণের মতো করে আছে, তাহলে এর বিপরীত কোণ কি হবে এ ও বি এর বিপরীত কোণ হবে সিওডি। তাহলে আমরা লিখব যে সুতরাং কোণ এ ও বি ইকুয়াল টু কোণ, যে দেখো এ ও বি মানে এই কোণের বিপরীতে এই কোণটা আছে, তো সেটার নাম হচ্ছে সিও ডি, পাশে লিখব বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ সর্বদা সমান হয়। এবার এখানে আমরা একটুখানি চেঞ্জ করব যে যেখানে এ ও বি আছে, এই যে দেখো এ ও বি জায়গায় আমি কি বসাতে পারি সিও ডি বসাবো। তাই এই লাইনটাকে আমরা আরেকবার লিখবো বা এটাকে এক নাম্বার দিতে পারি মনে রাখার জন্য, তাই লিখবো এক নং থেকে পাই তাহলে এক নংয়ে কি দেওয়া আছে, কোণ ও এ বি গ্রেটার দেন কোণ এ ও বি। এবার এ ও বির জায়গায় তো আমি সিওডি লিখতে পারি, তাহলে এ ও বিটাকে সরিয়ে নেব। তাহলে কোণ ও এ বি লেস দেন কোণ এ ও বির জায়গায় আমরা লিখব কোণ সিওডি। এবার এর বিপরীত বাহু খুঁজবো ও এ বি, মানে এ কোণের বিপরীত বাহু খুঁজি ও এ বি, তাহলে এর বিপরীত বাহু কি, সেটা হচ্ছে ও বি বা বিও। তাহলে এখানে দেখছি প্রমাণে ও বি আছে, তাহলে বিও না লিখে আমরা ও বি লিখব। তারপরে আমরা দেখতে পাচ্ছি লেস দেন, তারপরে আমাদের যে কোণটা আছে সেটা কি সিওডি, তাহলে দেখো সিওডি মানে ও কোণের বিপরীত বাহু, না এখানে আবার চেঞ্জ করব। আচ্ছা এখানে আমরা এটাকে এটাই রাখি, এই সিওডি রাখবো না, এখানে আমরা যেটা ছিল ও এ বি এটা থাকবে, সিওডির জায়গায় আবার পুট করব। দেখো সিওডির জায়গায় সেখানে আমরা ওসিডি পুট করব, তাহলে এটাকে এক নাম্বার দেব, এটাকে দু নাম্বার দেব। তাহলে এক নং থেকে পাই। এবার দুই নংয়ে আমরা আসবো যে সিওডি বসাবো না, সিওডির জায়গায় আমরা পুট করে দেব ওসিডি, কোণ ওসিডি, এটা লিখবো দুই নং থেকে। এটা যদি হয় তাহলে ও এ বি যেমনটা দেখালাম ও এ বি, তাহলে এই কোণের বিপরীত বাহু হচ্ছে বিও, আবার কি দেখতে পাচ্ছি লেস দেন কোণ সিওডি ওসিডি, ওসিডি এই সি কোণের বিপরীত বাহু দেখো কি আছে সেটা ওডি, তাহলে এখানে বসাবো ওডি। এটাই প্রমাণ করতে বলেছে দেখো যে ওবি বাহুর থেকে ওডি বাহুটা বড়, তাহলে ওবি থেকে মানে ওবি বা বিও একই ব্যাপার, এটাকে আমরা ওবি লিখতে পারি, তো এটাকে আমরা ঘুরিয়ে লিখব, অর্থাৎ তাহলে বিওর জায়গায় আমি ওবি লিখতে পারি, আর এটা তো ওডি দেওয়া আছে তাহলে এটা ওডি থাকবে, তাহলে প্রমাণ হয়ে গেল আমার, তাহলে লিখবো প্রমাণিত।
এখানে একটু লক্ষ্য করো যে এটার কিন্তু কোনো কাজ হলো না, এই যে যেটা আমরা প্রথমে বের করছিলাম এই লাইনটা, কিন্তু এই লাইনটাকে আমরা করতে পারি যে এখানে ওডিটা সিডির থেকে বড়। এখান থেকে দেখো এখানে আমি ওসিডি যদি পুট না করতাম তাহলে সিওডি এর বিপরীত কোণ খুঁজতাম, তাহলে সিওডি এর বিপরীত কোণ কি হচ্ছে দেখো, সিওডি এই ওডির বিপরীত কোণ হচ্ছে ওডি, সিওডি মানে ও কোণের এই কোণটির বিপরীত বাহু হচ্ছে সিডি। তাহলে এখানে কিন্তু আমরা এইভাবে পেতাম। দেখো এটাকে আমি আলাদাভাবে যদি করি এখান থেকে এই লাইনটা থেকে, এটা যদি পুট না করতাম তাহলে আমার এরকম থাকতো কোণ O A B greater than less than কোণ সিওডি। তাহলে ও এ বির বিপরীত বাহু তো আমরা দেখেছি বিও, আবার সিওডি মানে ওর বিপরীত বাহু দেখলাম আমরা সেক্ষেত্রে কি সিডি। তাই এটা যদি আমরা দুই নাম্বার দিই আর এক এটাকে যদি আমরা এক নাম্বার দিতাম তাহলে ওডি সিডি, এই সিডিকে তুলে আমরা কি বসাবো ওডি, তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রমাণ হবে যে দেখো বিও সিডিকে তুলে আমরা ওডি বসাবো, তাহলে সেক্ষেত্রে একই হলো দেখো যে বিওটা ছোট ওডির থেকে। তাহলে এইভাবেও অনেকভাবে এটা প্রমাণ করা যায়, তখন কিন্তু এই এইগুলোর আমার প্রয়োজন নেই, মানে এটার প্রয়োজন নেই। আমি সিওডির বিপরীত বাহু খুঁজবো, সেখানে সিডি পাবো, আর সিডির জায়গায় তো মানটা আমি বসাতে পারি ওডি, ওডি বসিয়ে দেবো। এরপর আমি next part part number forty সেভেনে ম্যাথ নং টেন করব।